আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে গরুর মাংস আর পেঁয়াজ কুচি দিয়েছি আর আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি, সাথে মরিচের গুঁড়াটা দিয়েছি। আর এদিকে আমি ধনের গুঁড়াটা দিয়ে দিব। এদিকে ধনের গুঁড়া জিরা গুঁড়া একসাথে দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, এলাচ দারচিনি রং এটা দেওয়া হয়ে গেছে, তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। আর পরিমাণ মতো তেল দিয়ে ভালো মতন আমি এটি মেখে নেব। আর এদিকে আমি একটা বিরিয়ানি মশলা প্যাকেটটা আমি কিনে এনেছি, আর এটা কিনা মশলাটা ইউজ করছি। তো এটা আমি ভালো মতন করে মেখে নিচ্ছি, একদম ভালো মতন মেখে। আর এদিকে আমি ঘরে বানানো তো টক দইটা দিয়েছি, তো একটু আর একটু অল্প একটু লেবু রসটা দিয়ে দিয়েছি। আর লেবু রসটা দিয়ে ভালো মতন আমি আবার ফিরে মেখে নিচ্ছি, যাতে মাংসটা একটু সফট হয়ে যায় আর খেতে খুব টেস্টি লাগে এর জন্য। আর ভালো মতো মেখে আমি ঢেকে এখন চুলায় আমি এটা গুঁড়ি করে নিব, সিদ্ধ করে নিব। তো এই পর্যন্ত বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। তো একটু বলক এসেছে, এখন আমি এই যে দেখুন মাংসটা ভালো মতন আমি একদম ভালো মতন আমি সিদ্ধ করে নিয়েছি। আর যে পর্যন্ত পানি না টানবে আমি আরও অল্প তাপে এটা ভালো মতো সিদ্ধ করে নিব। আর এদিকে কোনো রকম আমি পানি ইউজ করিনি। তো এইভাবে এগুলো আমি অল্প তাপে একদম ভালো মতন আমি এটা আমি যাতে সিদ্ধ হয়ে যায় ওইভাবে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। দেখুন একদম শুকিয়ে নিয়েছি। আর এটা আর একটু আমি ঢেকে দিব, আর একটু শুকিয়ে নিব। তো একটু একদম পানিটা যেহেতু শুকিয়ে গেছে আমি আর একটু ভাজা ভাজা করে নিব। তো এটা আমি আর একটু ঢেকে আমি একটু দেখে দেখছি একটু আর একটু নরম হবে। তো এটা আমি একটু ঢেকে রেখে দেবো, এটা আর এখন আর আর দেখাবো না। তো বিরিয়ানিটা আমি কিভাবে রান্না করছি ওটা আমি আবার দেখিয়ে দিব। তো এটা আমি এখন অল্প তাপে আমি অন্য সাইডে আমি রেখে দেবো যাতে হতে থাকে। তো এই সাইডে আমি আমি একটা পাতিলা বসিয়ে দিয়েছি। আর এই পাতিলের মধ্যে আমি তেল আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো মতন ভেজে নিব। তো এদিকে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি। এখন এটা ভালো মতন একদম লালচে করে ভেজে নিব। আর যেহেতু বিরিয়ানি রান্না করলাম একটু পেঁয়াজটি সুন্দর করে মানে লালচে করে ভেজে নিতে হয়। আর আমি একটু একটু বাদামি কালার করিয়ে নিব। দেখুন একটু বাদামি কালার করে আমি ভেজে নিয়েছি। একটু ভালো মতন বাদামি কালার করলে করলে একটু গ্রানটা খুব সুন্দর আসে। আর আমি এটা ভেজে আমি পোলাও চালটা দিয়ে দিব। তো এদিকে আমি পোলাও চালটা দিয়ে দিয়েছি। আমি পোলাও চাল এক কেজি নিয়েছি, আর গরু মাংস এদিকে আমি একটু বেশি নিয়েছি।
তো এটি ভালো মতন করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন চালগুলো দেওয়ার পরে আমি ভালো মতন করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পোলাও চালটা করলাম ভালো মতন ভেজে নিলে করলাম পোলাওটা খুব সুন্দর হয়, ঝরঝরে হয়। তো আমি সাথে এদিকে বিরিয়ানি মশলাটা ওটা দিয়ে দিব, যেটা অর্ধেক দিয়েছিলাম মাংসের মধ্যে আর অর্ধেক এদিকে রেখে দিয়েছি। এটা দিয়ে আমি ভালো মতন আবার একটু ভেজে নিব। আর এইভাবে করলে করলাম খেতে করলাম খুব টেস্টিও হয়, গ্রান্ডও খুব সুন্দর আসে। আপনি চাইলে মাংসের সাথে পুরো মশলাটা দিতে পারেন, কিন্তু আমি অর্ধেক মশলা পোলাওর সাথে দিয়ে আর অর্ধেক মশলা মাংসের সাথে দিয়ে দিই। আর আমি মাংসটি করলাম এদিকে রান্না করে রেখে দিয়েছি, ওটা আমি করলাম এখন দিয়ে দিয়েছি। ওটা দিয়ে ভালো মতন আমি আবার ভেজে নিব। তো এটা বেশি ক্ষণ মানে ভেজে নিলে খুব সুন্দর হয়। আর সাথে আমি লবণটা দিয়ে দিয়েছি, মাংসের সাথে যে লবণটা দিয়েছি ওটার পরে আবার চালের সাথে যে লবণটা দিতে হয় আমি পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি। তো এটা করলাম আমি দেখতেই পাচ্ছেন আমি এগুলো অনেকক্ষণ ভেজে নিচ্ছি। আর ভালো মতন ভেজে আমি এগুলো এটা ভেজে নিচ্ছি। আর আপনি যতক্ষণ এটা ভেজে নেবেন সুন্দর করে ভালো মতন ঝরঝরা করে নেবেন ততই এগুলো ভালো হবে। আর আমি এটা ফুটন্ত গরম পানিটা ইউজ করেছি, এদিকে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। ভালো মতন ভেজে আমি করলাম গরম পানিটা দিয়ে দিয়েছি। তো আমি পানিটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর পানিটা আমি একদম আর কি পানিটা শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে আমি এটা আসবো। তো আমি এটা ভিডিওটা একদম শর্ট, বেশি বড় করিনি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কেমন হয়েছে আমাকে জানাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। তো এটা আমি পানিটা শুকিয়ে আমি ভিডিওটা বেশ মানে আমি আমি বেশিক্ষণ মানে ভিডিওটা রাখিনি, কাঁচামরিচটা দিয়ে দিয়েছি আর একটু ঢেকে রেখে দিব। তারপরে ঝরঝরা হলে আমি এটা নামিয়ে ফেলবো। তো এই তো দেখুন পানিটা খুব অনেকখানি টেনে গেছে। তো পানিটা টানার পরে এগুলো আমি এটা ভালো মতন আমি ঢেকে একটা ডিম করে রেখে দেবো। দেখুন আমি ডিপ করে রেখে দিয়েছি। আমি এগুলো প্রায় আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি এটা একটু জারটু রেখে দিব, রেখে তারপর নামিয়ে ফেলবো। তো আমি আর বেশিক্ষণ রাখবো, মাংস একদম ক্ষয়ে গেছে, তো আর আর রাখবো না। তো এখানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো এই বিরিয়ানিটা এ পর্যন্তই। তবে সবাই একটা লাইক দিয়ে দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।